একটু প্রদীপ প্রজ্বলন করে দিন। দিন। আমাদের প্রাচীন শিব মন্দিরের আদলে এই মাতৃ প্রতিমা, এই প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা আমরা যেন ভবের অসুরকে বধ করতে পারি। একটু ফুল
বিস্তারিত হচ্ছে, আর তার কারিগর আমরাই। আরও ছোট্ট পরিসরে নিউটাউন ভগবান সংঘ বটে। তো
একদিকে রোগী পরিষেবা, অন্যদিকে শ্যামা মায়ের আরাধনা। হৃদয়ের মেলবন্ধনে এবারে ডায়মন্ড হারবার নিউ টাউন ভগবান সংঘের পুজো পা দিল 34তম বর্ষে। অনেকেই এই পুজোকে চেনেন ডক্টর অমিত মণ্ডলের পুজো বলে। তবে বর্তমানে 34তম বর্ষে দাঁড়িয়ে এই পুজো এখন হয়ে উঠেছে ওই সমস্ত মানুষের মেলবন্ধনের জায়গা। 34তম বর্ষে বছর তাদের পুজো মণ্ডপ সেজে উঠেছে পৌরাণিক মন্দিরের আদলে, যেখানে একেবারে মণ্ডপের মাথাতে বসে রয়েছেন স্বয়ং দেবাদিদেব শিব। আর অন্যদিকে সেই মন্দিরের মধ্যেই পূজিত হচ্ছেন শ্যামা মা। এই পুজোর শুভ সূচনা করেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার additional police super Mithun Kumar Deb ও ডায়মন্ড হারবার মহকুমা শাসক অঞ্জন ঘোষ। পাশাপাশি উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার থানার ভারপ্রাপ্ত আধিকারিক, ডায়মন্ড হারবার মহিলা থানার ওসি ও ডাক্তার আকবর হোসেন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
যারা আলোর বৃত্তের বাইরে আছে তাদের কাছে রিচ আউট করা, যেখানে আলো কম পৌঁছচ্ছে, যেমন এখানে প্রচুর আলো স্টেজের উপর, আর ওখানে মুখগুলো দেখতে পাচ্ছি না, অন্ধকার, তো ওখানে আলো পৌঁছে দেওয়া। এই যে কেউ বুদ্ধি করে সমান সমান করলো, মানে এখানে আলোটা কমিয়ে দিল, তার মানে এটা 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 একটা ভালো বুদ্ধি হতে পারে। তো মানে বিষয়টা এরকম হতেই পারে যে কোথাও হয়তো নিরন্নতা বা ক্ষুধার কারণে কারোর মুখ ম্লান হয়ে আছে কোনো বাচ্চা, তো আমরাও ডায়েটে চলে গেলাম, তো কোথাও কোথাও খাবার বেশি, বিএমআই বেড়ে যাচ্ছে, ওবেসিটি বেশি, এটা তো এখন ট্রেন্ডিং আছে। তো এটা অনেকটা সেরকম আর কি। আলো যখন দিতে পারলাম না অন্ধকারে, তখন এদিকটা অন্ধকার করে দিলাম। যাই হোক, মায়ের আশীর্বাদে আমরা আলোয় উদ্ভাসিত করবো সবটাকে। এইসব ম্লান মুখে যদি হাসি ফোটে, তার একটা আলাদা স্বাদ আছে, আনন্দ আছে। ওর থেকে বেশি আনন্দ কোনো ডিজে বা কোনো কিছুই, মানে কোনো আতশবাজি বা শব্দবাজি, বিশেষ করে নিষিদ্ধবাজি দিতে পারে না। সুতরাং উৎসবটা যে ধর্মেরই হোক, হিন্দুর হোক বা মুসলিমের, উৎসবের ক্ষেত্রে আমাদের নিরন্তর ব্যক্তিগত উৎসবগুলোকে যদি আমরা যোগ করি, তাহলে আমাদের বছরের প্রতিটা
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন। আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
মূলত ওই পুজোকে কেন্দ্র করে 4 দিনই নরনারায়ণ সেবা থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি গ্রাম বাংলা থেকে হারিয়ে যাওয়া যাত্রা শিল্পকে প্রতি বছরই তুলে আনেন ডাক্তারবাবুরা। আর সেখানে নাটক, যাত্রাপালা এই ধরনের অনুষ্ঠান করে থাকেন তিনি এবং তাতে অংশগ্রহণ করেন বিভিন্ন ডাক্তারবাবু থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরাই।
কত বছরে এবারে পুজো পা দিল এবং পূজাকে কেন্দ্র করে কি কি মূলত অনুষ্ঠান থাকছে এই কদিনে?
মৃত প্রাণে দেহ প্রাণ, মৃত জনে দেহ প্রাণ, আর অন্ধ জনে দেহ আলো।
আমাদের নিউ টাউন ভগবান সংঘ এবছর 34তম বর্ষে পদার্পণ করলো। পূজা উপলক্ষে আমাদের অন্যান্য বছরের মতো এবছর প্রথম দিনে থাকছে মায়ের প্রসাদ বিতরণ ও গুণীজনের সংবর্ধনা প্রদান।
এই মৃত বা অন্ধ এগুলো ভাবার্থ অনেক গভীর। সেই ভাবগত অর্থটিকে আমি না দিয়েও বাইরের অর্থ ধরেই বলতে পারি, যারা
তো আমাদের মায়ের প্রসাদ বিতরণ চলছে, সর্বসাধারণের জন্য মায়ের প্রসাদ বিতরণ। এছাড়া থাকছে নাটক, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প অবলম্বনে নাটক মশা এবং ঋত্বিক ঘটকের জন্মশতবর্ষ উপলক্ষে নাটক পটের বিবি।
না খেতে পেয়ে, যারা নানান অত্যাচারে, শোষণে, অশিক্ষা বা কুসংস্কারের বশবর্তী হয়ে বা প্রাকৃতিক দুর্যোগে বা প্রাকৃতিক সমস্যায় বা নানান শারীরিক সমস্যায়
এছাড়া এবছরের প্রথম যাত্রাপালা, যে গ্রামীণ যাত্রা হারিয়ে যাচ্ছে, আমরা যাত্রা করছি 7 টাকার সন্তান। এছাড়া থাকছে সাংস্কৃতিক বিচিত্রানুষ্ঠান, আসছে গীতা এলএলবি খ্যাত হিয়া মুখার্জি, তিনি আসছেন। এছাড়া অন্যান্য ক্রীড়া প্রতিযোগিতা আছে।
মূলত নাটকে আপনারাও কি অংশগ্রহণ করছেন?
মৃতপ্রায় হয়ে থাকে,
নাটকে আমাদের সবাই অংশগ্রহণ করছে এবং
হ্যাঁ, সবাই সবাই সবাই,
অনভিজ্ঞতা, অজানায়
যাত্রাতেও আমরা অংশগ্রহণ করছি। আমি ব্যক্তিগতভাবে যাত্রাতে আছি।
শুধু নায়িকারাই বাইরে থেকে ভাড়া
যারা অন্ধ হয়ে থাকে,
মানে ডাক্তারির বাইরে সময় পাওয়া যাচ্ছে?
করা, বাদ বাকি সবই নিজেদের।
সেই আলো
সময় করে নিতে হচ্ছে, কারণ এটা আমাদের বেঁচে থাকার রসদ। আমরা সারা বছর যে মাকে আনবো বলে আমাদের সেই বৈশাখ মাস থেকেই প্রস্তুতি শুরু হয়ে যায়।
হওয়াতেই হয়। এই আলো যায়।
তো সুতরাং আমাদের বেঁচে থাকার রসদই হচ্ছে এইটা।
আর ভাবতে ভালো লাগে, আমরা বাঙালি, আমাদের উৎসব আস্তে।
সুতরাং এর জন্য সময় বার করতে হবে। আমরা যদি যেটাকে প্রায়োরিটি দেবো, সেইভাবে আমরা আমাদের সময়কে বার করে নিতে পারি।
আর এভাবেই একদিকে রোগী পরিষেবা এবং অন্যদিকে শ্যামা মায়ের আরাধনায় ডাক্তারবাবু পুজোয় মেতে ওঠেন প্রত্যেকটি মানুষ। Bureau report, Bengal Press TV.
আপনি কি সপরিবারে ডায়মন্ড হারবারের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 03174256196, 7584070706 এবং 9775220196।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, ডায়মন্ড হারবার। এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা GIS nursing institution. ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।